ইরাকের বিখ্যাত আলেম মালেক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালেক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াশ করার জন্য এখানে এলেন মালেকবিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল দোকানকে অনেক অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় গিয়ে খাবো এই শর্তে বাসায় ঢুকলাম ঢুকে দেখি আমার স্ত্রী নামাজ পড়েছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়িয়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল অবশ্য মেয়েটি খিলখিল করে হাসতে লাগল ভাঙ্গা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সে রাতে আর মদ খাওয়া হলো না আমার পরের বছর আবার লাইলাতুল কদর এলো আমি আমার মত নিয়ে বাড়ি ফিরে এলাম বোতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্না বুক ফেটে গেল তিন মাস হলো আমার শিশু কন্যাটি মারা গেল বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তারা করেছে এত বড়ো সাপ আমি জীবনেও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধ দেখলাম বৃদ্ধ আমাকে বলল আমি খুবই দুর্বল এবং ক্ষুধার্ত এই সাপের সাথে আমি পারব না তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও পাহাড়ে গিয়ে দেখি দাউ দাউ আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সেই সাপ বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেইটে দারুয়ান দারুয়ান বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে একে সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দিবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আসে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল অমনেই সাপ চলে গেল আমি আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বলল আমি জান্নাতি মেয়ে জাহান নামের সাপ আমায় ভয় পায় বাবা ওই সাপকে তুমি চিনতে পেরেছ আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবা এ তো তোমার নফস নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছো যে সে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান নামে পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েকে বললাম পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সেকে মেয়ে বলল তাকেও চিনি সে তোমার রুহ তাকে তো কোনো দিন ও খেতে দাওনি তুমি সে না খেয়ে এত দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে। আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একেবারেই বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলেই সেই ভয়াল রূপটি দেখতে পাই আর দেহি রুহুকে আহ কত দুর্বল হাঁটতে পারে না জর জ্বর করে কেঁদে ফেললেন মালিক বিন দিনার তাই আসুন নিজের নফকে হেফাজত করি নয়তো চিরস্থায়ী হবে জাহান্নাম মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তাওফিক দান করুন আমিন